আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি শামীম আপনাদের মাঝে অনেকদিন পরে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, আমি যে জিনিসগুলো নিয়ে কাজ করি সাধারণত আসলে মানুষের অনেক উপকারে হয়তো বা আসতে পারে, সেই সব চিন্তা করেই দেখা যাচ্ছে যে বিভিন্ন গাছপালা বা অন্যান্য ফসলাদি বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো যাই হোক, আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব। আমি আপনাদেরকে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের যতগুলো ভ্যারাইটি আছে, রিলিজকৃত ভ্যারাইটি, এই ভ্যারাইটিগুলো নিয়ে পর্যায়ক্রমে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে তাদের মানে প্রত্যেকটা ধানের জীবনকাল, জীবন বৈশিষ্ট্য বৈশিষ্ট্য এবং মানে ফলন, কোথায় এই ধানটা লাগালে ভালো হবে, উপযোগী, মানে মোটামুটি সংক্ষিপ্ত আকারে তার জীবন বৃত্তান্ত তুলে ধরার চেষ্টা করব। তো আমি এখন ধান নিয়ে আপাতত আপনাদের সঙ্গে কাজ করার চেষ্টা করব। আমার জানেন আমার ছাদ বাগান ছিল, এখনও আছে। আমি অবশ্যই সেগুলো নিয়ে আপনাদেরকে ই করবো, শেয়ার করার চেষ্টা করব। তো আমার একটা অনুরোধ থাকবে যে কোনো ভাইয়ের বা কারো যদি কোনো উপকারে আসে আমার এই ভিডিওতে, তাহলে আমার সাথে থাকবেন, আমার পাশে থেকে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কারো কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমাকে নক করবেন। আমার নাম্বার দেওয়া থাকবে। আমি যতটুকু সামর্থ্য অনুযায়ী, সম্ভব অনুসারে আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো আমি কথা বলতে যাচ্ছি আজকে ব্রি ধান এক, মানে ব্রি ধান ওয়ান, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের গবেষণাকৃত ধানটা। এই ব্রি ধান এক সম্পর্কে আমরা যেটুকুই করব, আমরা ব্রি ধানটা আগে দেখব। এই যে দেখতেই পাচ্ছেন এই ধান, এটা হচ্ছিল স্যাম্পল হিসেবে এই ধান, ধানের মানে ইয়াগুলো দেখতে পাচ্ছেন। এবং এটার চাউলটা কি, এটা আতপ চাউল, এটা সিদ্ধ না, এই চাউলটা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শকের মাঝে বলে যে আসলে ভিডিও যদি একটু লং হয়ে যায়, আপনারা ধৈর্যকৃতভাবে দেখবেন, হয়তো কারো উপকারে আসতে পারে। তো আসলে সংক্ষিপ্তভাবে বলতে গেলেও একটু লং হয়ে যায়। আচ্ছা, যাই হোক, ব্রি ধান একের বৈশিষ্ট্যগুলো আমি কি সেটা বলি। এটা বড় সিজনের, এটা মৌসুম হচ্ছিল বড় বড় সিজনে এটা লাগানো হবে। আর এটার গড় জীবনকাল হচ্ছে একশো পঞ্চাশ দিন। এটা চারা থেকে মানে লাগানো শুরু থেকে, চারা থেকে শুরু করে শেষ পর্যন্ত মানে কাটার আগ পর্যন্ত একশো পঞ্চাশ দিন গড় জীবন। আর এটা হচ্ছিল খাটো চাল হবে মোটা, হ্যাঁ, চাল খাটো মোটা। এটাতে প্র্যাকটিক্যাল আমি দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে ধানের গড় ফলন হেক্টর প্রতি, এটা আমাদের হিসাবটা হবে হেক্টর প্রতি গড় ফলন হচ্ছিল ফাইভ পয়েন্ট ফাইভ টন, মানে পাঁচ পয়েন্ট পাঁচ টন। আর এটা আমাদের রিলিজ হয়েছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের সে থেকে গবেষণা পরে যখন রিলিজ করেছে, এটার রিলিজের জীবন ইয়া হচ্ছে হলো, সময়টা হচ্ছে হলো উনিশশো সত্তর সালে। উনিশশো সত্তর সালে এই ধান গবেষণার ফার্স্ট ধানটা রিলিজ করেছেন। তো যাই হোক, মোটামুটিভাবে সিম্পলি মানে সংক্ষিপ্তভাবে আপনাদের সঙ্গে তুলে ধরতে মানে তুলে ধরার চেষ্টা করেছি। আরও যদি কোনো কিছু কোনো বিষয়ে জানার থাকে কোনো চাষি ভাই বা আরও আগ্রহী যারা আছেন, তাদেরকে অনুরোধ করব অবশ্যই নক করবেন, কমেন্ট করে মানে কমেন্ট করবেন। আমি যতটুকু সম্ভব আমার সাধ্য অনুসারে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর পর্যায়ক্রমে আমি আপনাদের সঙ্গে থাকব এবং প্রত্যেকটা ধানের জাত আমাদের ব্রি ভ্যারাইটি একশো আট পর্যন্ত রিলিজ হয়েছে। এই একশো আট পর্যন্ত আমি পর্যায়ক্রমে আপনাদেরকে তুলে ধরব সংক্ষিপ্ত আকারের। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করার করবেন, আমাকে অনুপ্রেরণা করবেন। আপনাদের অনুপ্রেরণায়, আপনাদের উৎসাহিতায় আমি আরও উৎসাহিত হব এবং নতুন নতুন ভিডিও এবং জানার জন্য যা কিছু ইয়া আমি সেটুকু করার চেষ্টা করব। তো সবাইকে আমি আবার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।